সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার খামারের একটা গাভী কিনবো, সেজন্য বাড়িতে গিয়েছি, নরসিংদী বাড়িতে মুক্তার বাড়ির কাছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আমরা গাভী কিনে আনছি। আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি দোহন করার পর তারা বলছিল 12 লিটার দুধ হবে সকাল বিকাল মিলে। আমরা সে সময় 5 লিটার দুধ পাইছি। তারপরে তাদের দাম চাওয়া ছিল 2,40,000, আমরা 1,80,000 টাকা পর্যন্ত শেষ পর্যন্ত বলেছি এই গাভীটি। তো মালিকে দিছে না। তারপর আরো একটি গাভী মুন্ডি, তারা বলে মুন্ডি আর কি। কারণ এই গাভীটি আমরা আনবো না, যেহেতু এই গাভীটা দেখতে পাচ্ছেন উলান বড়, কিন্তু এই গাভীটার দুধ নাই। এটার মধ্যে এটা বাচ্চা দিয়েছে একদিন, এটা উলানে শুধু পানি, দুধ নামতে আরো সময় লাগবে, সেজন্য আমরা এটা নিব না। তো মালিকের চাওয়া 2,30,000, আমরা 1,60,000 বলছি, কারণ যা তো এটা নিব না। তাই সবাই দেখে শুনে গরু আনবেন। তারপর এখন আরো একটি খামারে চলে আসলাম। এই খামারের মধ্যে গরুগুলো বেশ ভালো, অনেক বিগ সাইজের গাভীগুলো এই খামারে দুধের। যারা চিনেন তারা তো জানেনই এই গাভীগুলা কি জাতের হবে, দুধ কতটুকু হবে। এই যে গাভীটা সম্ভবত বাচ্চা দিয়েছে। মুক্তার ভাইয়ের থেকে জানার চেষ্টা করব। আমরা গরু কিনা গেলে মুক্তার ভাইয়ের কাছে যাই।
সুপ্রিয় দর্শক, মুক্তার ভাইয়ের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভাইয়ের কাছেও আমি প্রত্যেকবার গরু নিতে হলে ভাইয়ের কাছে আসি। কাছে আসলে আপনি হলস্টেইন ফ্রিজিয়ান উন্নত মানের গাভীগুলো নিতে পারবেন।
উন্নত মানের
আমি ভাইয়ের নামটা, ভাই আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলেন।
মুক্তার মিয়া প্রধান, বাড়িতে দেওয়ানের শহর, 017 31 31 30 83।
30 30, আচ্ছা ঠিক আছে।
তারপরে আরো একটি খামারে চলে আসলাম। এই গাভীটাও বাচ্চা দিয়েছে, একদিন হয়েছে। কারণ উলান যেহেতু বেশ বড়, দেখতে দেখা যায় দুধ হবে অনেক। দুধ নামলে পর বোঝা যাবে কতটুকু হবে। তারপরও মালিকের চাওয়া আসলে এই গাভীটিরও 2,80,000 টাকা। আমরা 2 লাখ পর্যন্ত এই গাভীটি বলছি, কিন্তু গাভীটির জাতমান ভালো, সাথে বকনা বাচ্চা। আপনাদের দেখানোর চেষ্টা আসলে সবাই আমার সঙ্গে। আরো একটি খামারে চলে আসলাম। এই গাভীটি যে প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটি নতুন, মানে 2 দাঁত বয়স কম। আর পরে এই গাভীটি দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়বারের মতন বাচ্চা দিয়েছে।
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। আমরা যে গাভী কিনে আনছি সেই গাভীটাও দেখাবো আপনাদের। সবাই আশা করি আমার সঙ্গেই থাকবেন। এই যে খামারটা ঢুকছি, এই খামারের মূলত প্রেগনেন্ট গাভী বেশি আছে। এই গাভীটাও প্রেগনেন্ট। খামারের প্রত্যেকটি গাভী বাচ্চা নাই, মানে এই খামারে প্রেগনেন্ট। আপনারা যারা গরু নিতে ইচ্ছুক, গাভী গরু মুক্তার ভাইয়ের সাথে আলাপ করলে, কারণ মুক্তার ভাই ভালো মনের মানুষ একজন, তাকে নিয়ে গরু কিনতে পারবেন। আপনারা স্ক্রিনে আরেকটি গাভী দেখতেছেন বাচ্চা সহ। এই গাভীটা তারা বলবেই বেশি, আপনি যত কম পারেন বলবেন আপনার বাজেট অনুযায়ী। এই গাভীটির চাওয়া দাম তারা 2,30,000, আমরা 1,60,000 পর্যন্ত বলছি। সুপ্রিয় দর্শক, আপনাদের আমরা যে ঘুরে ঘুরে বাইরে বাড়িতে গিয়ে গরু কিনি, এই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে আরো একটি গাভী আছে, এই গাভীটিও বেশ ভালো মানের। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন, শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা যে গাভীটি কিনছি এই গাভীটিও আপনাদের দেখাবো, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এই খামারে ঢোকার পর একটি গাভী বাচ্চা সহ এটা দোহন করব, দোহন করে তারপরে দাম বলবো। এই গাভীটি বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স 10 দিন, আর প্রথম গাভীটি প্রথম বাচ্চা দিয়েছে। মালিকের দাবি দুই বেলা 17-18 লিটার দুধ হবে। আমরা এই সময় বাজে 12টার সময় সকালে বলছে 11 লিটার দোহন করছে, এখন আরো 4 লিটার, তা আমরা বুঝে আসছে না। তারপরেও কই আচ্ছা দোহন করো। দোহন শেষে মালিকের দাম চাওয়া ছিল এই গাভীটির 2.5 লক্ষ টাকা, তারা বলবেই বেশি। আমাদের পরে আমরা এই গাভীটির দাম দিয়েছি 2 লক্ষ টাকা পর্যন্ত বলছিলাম। তারপরে আর হলো না, তারপরে বাইরে বার করছি, যেহেতু গাভী নিব ভালোভাবে দেখে নেওয়া দরকার। দেখেন বাইরে বার করার পর গাভীটি বডি তেমন বড় না, আর এমন দিকে গাভী কিনবেন যাতে লস না হয়, গাভীর বডি অনুযায়ী দাম দিবেন। আমরা আরো একটি খামারে চলে আসলাম। এই গাভীটিরও দাম ছিল 2,50,000 টাকা। এই গাভীটির 2,10,000 টাকা পর্যন্ত শেষ পর্যন্ত বলা হয়েছে, তারা আমাদের দিল না। তাদের দাবি শেষ পর্যন্ত 2,30,000। পরে এটা আর নেওয়া হলো না, পরে আর একটি খামারে চলে যাব। এই গাভীটাও বেশ ভালো, বয়স হয়েছে, আবার দাঁত সমান, বাচ্চা সম্ভবত তৃতীয় বিয়ান, ওটি তৃতীয় বিয়ান দিয়েছে, সাথে বকন বাচ্চা, মানে বকনা বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আশা করি সমস্ত ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আমরা যে গাভীটি কিনছি সেই গাভীটিরও আপনারা দেখে যাবেন। পরে আরেকটি খামারেও চলে আসলাম, এটাও বাচ্চা প্রথম দিয়েছে। এটা চেক দিচ্ছি, মানে বানগুলো নিয়ে ঠিক আছে। অবশ্যই আপনারা খামারে যেহেতু যাবেন, চারিটা বাট নিয়ে ঠিক আছে দেখে আনবেন, দুধ নিয়ে আসে। এই গাভীটিরও দাম বলছিল 2 লাখ টাকা, আমরা 1,60,000 পর্যন্ত বলছি। আর এই গাভীটিও দাঁত সমান। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি মূলত আমরা কিনেছি কাউসার ভাইয়ের খামার থেকে, বারিশার। কাউসার ভাইয়ের মুক্তার ভাই তারা আলাপ করছে। কাউসার ভাইয়ের খামারে বেশ ভালো মানের গাভী পাওয়া যায়। আমরা গাভীটি দোহন করব, দোহন করে দাম দেওয়ার চেষ্টা করব। এই গাভীটি দোহন করে তারা বলছে দুই বেলা 20 প্লাস দুধ পাবো। তারা সে সময় আমরা 11 লিটার দুধ দেখাই দিচ্ছি। 11 লিটার দেখাইলে কি হবে, বাড়িতে আনলে পর 7 লিটার হবে, আমরা 7 থেকে 8 লিটার। এই গাভীটির কাউসার ভাইয়ের চাওয়া দাম ছিল 3.5 লক্ষ টাকা। পরে হয়ে আর ঘোরাঘুরি ভালো লাগে না, এই গাভীটি নিয়ে নিলাম 2,85,000 টাকায়। সাথে ষাঁড় বাচ্চা, ভালো একটা ষাঁড় বাচ্চার সাথে ভবিষ্যতে একটি ভালো মানের সার হবে। এবং গাভীটি আমরা নিয়ে চলে যাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময় ভিডিও দেওয়ার খামার এবং আটের ভিডিও আমি দিয়ে থাকি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।